টানা ৩ দফা পতনের পর একদিনেই দুই দফা বেড়েছে স্বর্ণের দাম। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি সকালে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ভরিতে স্বর্ণের দাম ৫,৪২৪ টাকা বাড়ায়। ৬ ঘণ্টা পর ফের ১০,৯০৬ টাকা দাম বাড়ানো হয়। এতে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়ায় ২,৬২,০৯০ টাকা। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি বিকেলে এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর তথ্য জানিয়েছে বাজুস। দুই দফায় স্বর্ণের দাম বেড়েছে ১৬,৩৩০ টাকা। আজ বিকাল ৪টে থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের দাম ২,৬২,০৯০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৫০,১৯২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১৪,৪৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৫,৪৮৪ টাকা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে চলতি বছর দেশের বাজারে ২৪ বারের মতো সমন্বয় করা হল স্বর্ণের দাম, যেখানে দাম ১৬ দফা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে ৮ দফা। আর গত ২০২৫ সালে দেশের বাজারে মোট ৯৩ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৬৪ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৯ বার। সিনেমায় সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টিকটক ফলো করতে ভুলবেন না।